আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ একেবারে নিজের কিছু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, সেজন্য মিস্ত্রিদের সাথে খুব একটা সকাল থেকে দেখা হয়নি আর ভিডিও খুব একটা করা হয়নি। তাই আসরের নামাজ পড়ে একবারে ছাদে চলে আসলাম। ভাবলাম একটু ভিডিও করব, প্লাস মিস্ত্রিদের সাথেও দেখা করব। আসলে এখন দিনটা এতটাই ছোট, আসরের নামাজ এবং মাগরিবের নামাজ এই সময়টা খুবই কম। তাই উপরে আসতে আসতে দেখুন দিনের আলো অনেকটাই কমে গেছে। যাই হোক, মিস্ত্রিদের সাথে বাড়ির কাজ বিষয়ে প্রয়োজনীয় কিছু কথা বললাম। কথা বলার পরে আমার যে বাগানের গাছগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলোতে এখন আমি পানি দেব। এই গাছগুলো আমি নতুন লাগাইছি, গাছগুলো এখনও বেঁচে আছে, কিন্তু এখনও পাতা গজায় নেই। গাছগুলো একটু সাইজে বড় ছিল, সেজন্য মাটিতে হেলে পড়ে আছে। এগুলোতে খুঁটি দিলেই ইনশাআল্লাহ নতুন কুশি বের হবে। খুব দ্রুতই এই গাছগুলোতে আমি খুঁটি দিয়ে ফেলবো। এখন আমি প্রতিদিনের ছাদে আসি। ছাদে আসলে আমার খুবই ভালো লাগে। আগে যখন ছাদে গাছ ছিল না তখন ছাদটা অতটা ভালো লাগতো না। এখন অল্প হলেও আমার কিছু গাছ আছে, আসলে যেগুলোকে আমি দেখি, একটু যত্ন করি, পানি দেই, এই জিনিসটা অনেক ভালো লাগে। আমার এই টমেটো গাছগুলোই দেখুন, কত ছোট অবস্থায় এগুলোকে লাগাইছিলাম, এখন কত বড় হয়েছে। আসলে এই জিনিসগুলো অনেক ভালো লাগে। দেখুন লেবু গাছে আমার লেবুর গুটি এসেছে। এই যে ছোট ছোট ফল সবজি হচ্ছে ছাদ বাগানের, আসলে এগুলোই ভালো লাগা। আমি ছাদে আরও অনেক গাছ লাগাবো, খুবই ইচ্ছা আছে। আমার ছাদের গাছ টাছগুলো হচ্ছে, যার কারণে আমি এই গাছগুলো লাগাইতে পারতেছি না। 2 দিন আগে গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে দিয়ে জৈব সার দিয়েছিলাম। জৈব সার দেওয়ার পরে মোটামুটি একটু বেশি করে পানি দিয়েছিলাম, তার কারণে মনে হলো যে গাছের গোড়াগুলো একবারে স্যাঁতসেঁতে হয়ে আছে, সেজন্য আমি সকালবেলা পানি দেইনি। তো বিকেলবেলা এসে দেখি গাছের গোড়াগুলো একবারে শুকিয়ে গেছে আর গাছগুলোও একটু নিস্তেজ হয়ে আছে। তো গাছের গোড়াগুলোতে খুব ভালোভাবে পানি দিলাম। আসলে ছাদের গাছের যত্ন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যত্নটা বোঝা বেশি গুরুত্বপূর্ণ। ছাদের গাছে যদি আপনি পানি কম দেন তাহলেও সমস্যা হবে, আর যদি পানি বেশি দিয়ে সেচসেতা করেন তাহলেও সমস্যা হবে। সো অনেক ভেবেচিন্তে পরিমিত পরিমাণ পানি দিতে হবে, যাতে গাছের পানি বেশি জনিত কোনো সমস্যাও না হয়, আবার পানি কম জনিতও যেন কোনো সমস্যা না হয়। আর এখন যে গাছগুলো আমার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেশ কয়েকদিন আগে আমি লাগাইছি। এই গাছগুলো একটু দুর্বল ছিল এবং ছোট ছিল, যার কারণে এগুলো ঠিক হইতে সময় লাগতেছে। আর এই টবের মধ্যে আমি পর্তুলিকার বীজ দিছি, এখনও গজায় নাই, আজ ধরো 3 দিন হলো মনে হয়। দেখা যাক কি হয়, অনলাইন থেকে নেওয়া বীজ। আর বিশেষ করে এই টবে যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি এখানে রাখবো না, আমি শুধু এখানে এগুলো লাগাইছি যে গাছগুলো যেন একটু শক্তিশালী হয়। পরবর্তীতে আমি এগুলো অন্য টবে ট্রান্সফার করব এবং ওইটাতে আরও আমার অন্যান্য বীজ আছে ওগুলো লাগাবো। তো দেখতে দেখতে আমার ছাদে যে কয়টা গাছ ছিল সে সবগুলো গাছে মোটামুটি পানি দিয়ে দিলাম এবং সব শেষে আমার এই যে টমেটোর গাছগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি বড় হয়েছে, এগুলোতেও পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলা স্যাঁতসেঁতে থাকার কারণে একটু শুকাই দিছিলাম, এখন মোটামুটি মাটিটা শুকাই গেছে, তাই পানি দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ গাছগুলো খুব দ্রুতই সতেজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমার ভিডিও কেমন লাগে তা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।